আসসালামু আলাইকুম, আমি মাহি আন্দিবাড়ি খাই তঙ্গন ভিডিও বানাই। আফা গো আফা, সেই একখান জিনিস আজকে। ও মা গো, মেলা ধরনের তো জিনিসপাতি খাইছ গোস্ত। আজকে তো গোস্ত না, গরুর গোস্ত না, আজকে হচ্ছে গরুর বাট। তোমরা কেডো কেডো গরুর বাট পছন্দ করো আমার কমেন্ট বক্সে কই। আফা গো আফা, সেই সুন্দর হরে মজা, হায় রে স্বাদের স্বাদ গো। একবার যদি খায় গরুর বাট খায় আবার তো খাইবে মনে হয় আফা। দাও সেই সুন্দর হরে গরুর বাটগুলো আবার মনে হয় যে সরাসরি আন্দাজ হবো না, এর আবার মেলা ধরনের কাহিনী আছে, বুঝছো আফা। আফা গো আফা, একবারে গরুর বাট সেই সুন্দর। এটা আবার কাই কাহিনী আবার কি তোমরা আবার কই, আবার কবে নি যে কি আবার কাই কাহিনী। গোস্ত তো এক ধরনের, তোমরা সবাই ছোট বড় যে বা মন নাই মেশাল মানুষ সুন্দর করে সুন্দর করে গরুর গোস্ত তো আনদিবার পারই, বোনা বোনা খাই, ওজন পিটুলি খায়, কিবা কেবা হইরে খায়, খাওয়ার তো শেষ নাই আফা। কিন্তু এই গরুর বাটের কাই কাহিনী আবার তোমার বুঝাই, সরাসরি আনদিবে যায় কিন্তু হবো না। এই গরুর বাট সুন্দর হইয়া বাজার থেকে কিনে আনবে, নিয়ে আইসা ফাইন ওইটা কইসলা কইসলা ধুইবা, ধুইয়ালা বড় বড় ফানা ফানা বড় বড় হইরা দিয়া তারপর গরম পানির মধ্যে দিয়া তারপরে চুলার উপর দিয়া হেদ্দ হইবা। হেদ্দ হইলে পারে গরুর বাট হেদ্দ হইলে পারে আবার সুন্দর হইরা সেদ্ধ হইরা নামিয়া পরিষ্কার হইরা ধুইবা, ধুইয়া সুন্দর হইরা যার যেবা পছন্দ পাতলা পাতলা মোটা মোটা ছোট ছোট সুন্দর হইরা কাটবে, কাইটা পরিষ্কার হইরা দুই তিনবার হইরা ধুইয়া আলাদাভাবে থুইবা, থুইয়া তারপরে ময় মশলা যা যা আছে আফা, এই ময় মশলা আবার তোঙ্গর কই, ময় মশলা তো তোমরা সবাই চেনো। তারপর ময় মশলা যদি মনে হরো যে ঠিকঠাক থাকে তাহলে সব ধরনের রান্নাবাড়ি স্বাদের স্বাদ সেই লেভেলের স্বাদ। তবে গরুর বাট অন্য রকমের, এ একবারে সেই লেভেলের স্বাদ। গোস্ত যে স্বাদ আছে ও যে গরুর বাট আরো বেশি স্বাদ। মনে হরো যে সেই সুন্দর ময় মশলা একবার তেলের মধ্যে আলা পেঁয়াজের পরিমাণ বেশি দিবা, পেঁয়াজ একবার গুটু গুটু হয়ে সুন্দর করে কাইটা তার মধ্যে আল্লাহ তেজপাতা ফোড়ন দিয়া তারপরে জিরা টিরা ফোড়ন দিবা, দিয়া তারপরে দিবা হলো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, যে যে বা জাল খাওয়া আর কি, কেউ কম খায় কেউ বেশি খায়, সেই সুন্দর হয়ে মরিচের গুঁড়া দিবা, দিয়া তারপরে তোমার হলো দিবা হজের গুঁড়া, তারপরে দিবা হলো তোমার হলো জিরার গুঁড়া, তারপরে তুমি দিবা লবণ, তারপরে আদা রসুন বাটা দিয়া ময় মশলা দিয়া সুন্দর হইরা ম্যারিনেট ফ্যারিনেট সুন্দর করে ফাইন করে কইসা দিবে আল্লাহানি পানি পানি দিলে পারে মশলাটা সুন্দর করে কষা যায়, তারপরে আদা রসুনের গন্ধটা চলে যায়, সুন্দর করে একটা সেই ম্যারিনেট ফ্যারিনেট সুন্দর একটা বাসনা খায় একবারে ফাইনাল আল্লাহ দেখা দিবে, দেওয়ার জন্য একবারে সেই সুন্দর করে কষা কষা যাব না, এটা ঠাস করে একটা বাড়ি খাবো, তখন মনে হইবে যে মশলা আমার পারফেক্ট হচ্ছে। সেই জন্য সুন্দর হইয়া দিয়া তারপরে যে গরুর বাট সুন্দর হইয়া কুটা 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 করে সুন্দর হইয়া যে মালসার মধ্যে থুইয়া দিছিলাম সেইটা সুন্দর হইয়া দিবে, আর মধ্যে আস্তে করে ঢাইলা, বেশি একসাথে ঢাইলা দিবে না, আল্লাহ সুন্দর হয়ে অল্প অল্প করে ঢাইলা দিয়ে সুন্দর হয়ে না হুড়ি দিয়া মুড়া মুড়া নাড়াচাড়া নাড়াচাড়া করবে আফা। এই দেখ গরুর বাট সুন্দর হইয়া নাড়াচাড়া করতেছি। এর মধ্যে লাল লাল দেখা যাইতেছে, ওইটা কিন্তু ফোপড়া, গরুর ফোপড়া। গরুর বাটে হাতে এক হাত দুটো ফোপড়া আছে। আমার এই খুব ফোপড়াও ভালো লাগে। তারপরে গরুর বাট তো কোয়াই যাবো না। ও মা গো, মনে করতেছে আন্টি খাই, এত আমার পছন্দ পছন্দ সেই লেভেলের পছন্দ। আফাই একবার যে গরুর বাট খায় তারপরে আর হে আর গরুর গোস্ত পছন্দ করবো না, হে খালি কবো যে আর গরুর বাট নিয়ে এসো, গরুর বাট নিয়ে এসো। একবারে সেই সুন্দর হইরা মজা হইরা বুনা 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 হইরা গরম ভাতে হাতে সেই লেভেলের স্বাদ। যদি পোলা ভাত হয় তাহলে তো আর কোয়াই যাবো না। হ্যাঁ, স্বাদে স্বাদ গো, গরুর গোস্ত থেকে গরুর বাট আরো বেশি স্বাদ। মনোহর যে সুন্দর হইরে এই মুড়ো মুড়াতে নাড়া চাড়া নাড়া চাড়া কইরে এই মুড়াতে ঘাইটা ঘাইটা একবার সেই সুন্দর আয় কালার আইছে। ও মা গো, আফা গো আফা, একবার গরুর বাট খাইয়েই দেও কি লেভেলের স্বাদ। তোমার এই গরুর বাট কার কার পছন্দ আমার কমেন্ট বক্সে কই আফা, তাহলে আল্লাহ হনমানি তোমার কার কার গরুর বাট পছন্দ? আমার তো গরুর বাট সেই ধরনের পছন্দ। দেখো কি সুন্দর দেখা যাইতেছে। ও মা গো, এত সুন্দর করে আমি আনতে পারি। ও মা, তোমার বিটি সেই সুন্দর করে আন্দা শিখে গেছে আফা, একবার সেই সুন্দর হয়ে দেওয়া আনতেছে। মা কমো, মা তুমি যে ছোটবেলায় আমি বসে বসে সুন্দর ভিড়ের উপর সুন্দর করে টুলের উপর বসে থাকছি, চেয়ারের উপর বসে থাকছি, তখন মা আনদিছে সেই সুন্দর ঠাস করে মহিলা একবারে সুন্দর হয়ে না এর কাছে কেরানে সুন্দর হয়ে কেরান লাগছে। মা কছে ও মা হয়েছে নি, কয় হ্যাঁ হয়েছে। এল্লানি কষানি অলিবারে থালি নিয়ে সুন্দর করে গরম ভাত নিয়ে এক কোণে বসে থাকছি। আর এখন মা হলো সুন্দর করে প্লেটের মধ্যে দুই তিন টুকরা দিছে, সুন্দর করে মার কাছে বসে থেকে খাচ্ছি। ও মা কি সুন্দর, কি স্বাদে স্বাদ, এই সেই লেভেলের স্বাদ। আর এখন নিজে রান্দা বাড়ি হই এখন প্লেট নিয়ে ফ্যামিলির মানুষ বসে থাকে, হসুর বসে থাকে, হরি বসে থাকে, জামাই বসে থাকে, সবাই বনে বসে থাকে আমার রান্ধন খাওয়ার জন্য। মানুষের জীবনে কত ধরনের চেঞ্জ আসে গো আফা, মেশাল মানুষ কত ধরনের চেঞ্জ আসে, মরার আগ পর্যন্ত মেশাল মানুষের কত ধরনের রূপ আসে। এই বিটি, এই বউ, এই মাও কত ধরনের একটা রূপ আসে। তারপরে একবার ছেলে মানুষের কিন্তু ছুটি আছে, শুক্রবারের দিন ছুটি থাকে, কিন্তু মেশাল মানুষের কোনো ছুটি নাই, এই জগতে ছুটি নাই। একমাত্র যখন মানুষ যদি ছুটি পাইবে চায় মায়ের বাড়ি গেলি পারে মাওয়ালা বসে থেকে খিলাই, তখন আলা ছুটি পাওয়া যায়, তাছাড়া মেশাল মানুষের কোনো ছুটি নাই। যাই হোক আফা, মেলা কথা কইলাম আফা। সেই সুন্দর হইরা দেখো ম্যারিনেট ফ্যারিনেট কইরা সুন্দর হইরা খাইটা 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 দেখো গরুর বাট কিনে সুন্দর হইরা এই মুড়ো মুড়ো নাড়াচাড়া করতেছি, কি সুন্দর কালার, একবারে হলুদ পারফেক্ট করছে। তারপরে হচ্ছে সব ময় মশলা দিয়ে আইরে গেরান বাড়াইছে গো, খালি খাউন আর খাউন, এত খাওয়া একবারে রাত পোয়ালি খালি খাওয়া, রাত পোয়ালি খালি খাওয়া, খালি খাউন আর খাউন। এই খাওয়ার নিগে দুনিয়া তাসা গো, এই খাওয়ার নিগে এত কষ্ট, খাওয়ার নিগে কত কিছু আফা। এই যে দেখো সে সুন্দর করে ম্যারিনেট ফ্যারিনেট কইরা মশলাগুলো সুন্দর করে একবার মাখা চাকা মাখা চাকা কইরে সুন্দর করে নাহুরি দিয়ে মুড়া দমুড়িতে বাড়ি দিয়ে তারপরে হইলো ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিয়া অতি থাক। আফা গো আফা, আর কি কমু আফা, এই গরুর বাট আইরে স্বাদ লাগি।
আমার তো মনে হয় যে প্রতিদিনই খাইবে মন চাই, প্রতিদিনই খাইবে মন চাই। আরে স্বাদে স্বাদ আফা। আমার ফ্যামিলির তো সবাই গরুর বাট পছন্দ করে, আর আমার হাতের গরুর বাট আমার জামাই যে পছন্দ, কয় যে সোনা গো সোনা, তুমি কি এত সুন্দর করে মজা হরে সেই সুন্দর করে ভুনা ভুনা একবারে সুন্দর করে ভুনা হরো, খালি নে ভাত বেশি নাকি সুন্দর করে বালি বাবা ফাইন করে বানাও, একবার যত্ন করে সুন্দর করে ভালোবাসা করে খিলাও। আমার সেই লেভেলের বালটা কি সোনা গো সোনা, তুমি সুন্দর করে গরুর বাট রান্ধো, ফাইন করে বাজার থেকে নিয়ে এসে আমার হাতে ঠাস করে দিল যে সুন্দর করে বুনা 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 হরো। কিন্তু আমি বুনা বুনা হইবে যে আফা তোমার তো খুব ভালোবাসি আফা, সেই জন্য মনে হইলো যে আমার জামাই তো খাইবো খাইবো, তঙ্গর আলা শেয়ার হলি তঙ্গর হাতে শেয়ার হলি তারে মনে হইবে যে তাহলে আল্লাহ মনে হয় আমার মনের মধ্যে আল্লাহ ভালো থাকবে নি যে না আফা করে কষি। আমার আবার এক দুটো কথা আফা তঙ্গর না করলে ভালো থাকে না আফা, মনে হরো যে যাই আন্দি বাড়ি যাই খাই আমি মাহি তঙ্গর কথা মনে পড়ে যায় আফা। এই দেখো সেই সুন্দর একবারে সেই দেখো আল্লাহ জল দিছি, সে টকবক টকবক করতেছে মোরা, কিন্তু হওয়ার মধ্যে দেখো সেই সুন্দর একবার গুটু গুটু খালি পাতে নিবা গরম ভাতে হাতে খালি ওই সেই লেভেলে স্বাদ আর স্বাদ আফা। আর কি কমু আফা, একবারে সেই লেভেলে স্বাদ করে। আর নামানোর আগে আল্লাহ জিরার গুঁড়া ছিটা মিটা দিবে, দিয়ে তারপরে বাসনা সুন্দর করে নিয়ে নামে নিয়ে গরম ভাতে হাতে যা মন চাই খালি খাইবে। আমার এই রান্ধন বারণ যদি তোমার এই গরুর বাট যদি তোমার ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও দয়া হইরা। আর পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আফা, তোমার কথা মনে পড়ে তাই তোমার ভিডিও জন্য দেখাই আমি আন্দোলন বানন দেখাই। আমার আন্দোলন তোমার ভালো লাগলে আমার চ্যানেলটা তোমরা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। আর হলো পরের ভিডিও দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আফা এই গরুর বাট কার কার পছন্দ আমার কমেন্ট বক্সে এসে কইও, তাহলে আল্লাহ দেখবানি তোমার কার কার পছন্দ। আমার তো সেই লেভেলের পছন্দ আফা। আফা কথা কতি কতি মেলা পেশাল পাইলাম, এই পেশালের মধ্যে আমার সুন্দর হয়ে রান্ধন বান্ধন হয়ে গেল গা একবারে সেই সুন্দর হয়ে নামিয়ে নিয়ে গরম ভাতে হাতে গরম গরম সুন্দর হইয়া সবাই মিলে ফ্যামিলি সবাই মিলে খামু। আফা কেড়ে কেড়ে এই গরুর বাট খাবে আমার বাসায় চলে আসো, কাঁচা রুটি পরোটা। ও দুলাভাই টাটা, ভালো থাকবে আফা। আফা সেই সুন্দর দাও এই একবারে সেই সুন্দর হইয়া একবারে মাখা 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 ঝোল বেশি দিলে।